কি জাত যুদ্ধত গেছিল, বুঝরায়নি? কত মাইল বাদে গিয়া ফাল মারে, কয়, "কই আইতা নায়।" আল্লায় কইন, "জিব্রাইল, কুয়ে কাফর তালাটা খুলিয়া মশার দরজারে খুলিয়া দে।" মশার ফাড়র দরজা খুলিয়া দিছইন। অউ নাফরমানর কারণে মশা আইছে রে ভাই দুনিয়ায়। ও খবিস গিয়া আনাইছে মশা। হায় হায়, যেমনে আল্লাহর হুকুমে মশার ফাল আইরা, হে তো তীর তলোয়ার ঢাল ওতা লইয়া গেছে যুদ্ধত সৈন্য লইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম একটা উঠিয়া কইন, "ওই নমরুদ, আমার আল্লাহর ফাল আইতে আছে।" যেমনে হুনছে কয়, "ওই রেডি হ রে।" বুঝলানি কি জাত রেডি করা। যখন মশার ফালর আর যে চাতক, মশার মাঝে একটা জিনিস বড় মারাত্মক, কামড় তো নেও মারাত্মক। যদি কানর গুড়িত আইয়া বাঁশি বাজাইতে হয়। হায় হায়, তিন রাইত করে রোজা করিয়া থাকলে চাচা, ই বাঁশিয়ে কাম বন্ধ অইছে। আমি প্রায় দিন টেস্ট করিলে ফরতলে কল্লা হারাইয়া, যে সুন্দর উপরে দি সুর দে। মাত বুঝরানি? যেমনে কুয়ে কাফর মশার ফালে সুর লইয়া যখন আইতে রওয়ানা দিছইন, কই রে রেডি হ রে বেটা, সবটি তো তীর তরোয়াল লইয়া রেডি। মনো রাখইন জানো, ভুল বেয়াদবি মাফ করইন জানো। মনর আবেগে আসলে বউত শক্ত কথা মাতা লাগে। আর ইতা আমরারে মাতাইবার লাগিও কয়েকদিন বাদে বাদে ইঞ্জেকশনে কখান ছাড়ে। বিঙ্গুলর আড়িত মারে, বুঝে না? টেস্ট করে। ঠিক নি? বাইরা লইতো কইছে আমার ভাই। বাইরা লইতো। ওই বাইরা লইতে। শুয়রর গুস খাস না নে, মানষে হুনবানে তুই কত বড় ভালা কাম করস। দুনিয়াত ইলা আনকমন কাম কে করবো, পারলে হঠাৎ গু কতখানি লইয়া খাইলে। দেখবেন দুনিয়াত, ও হুনছিলাম কোন দেশে এক বেটায় এক হোস্টেল না রেস্টুরেন্ট করছে, এগু রেস্টুরেন্ট অইলে সারা বাথরুমর সরঞ্জাম দিয়ে। মাত বুঝছেন না? সারা বাথরুমর সরঞ্জাম, সেও তো বাইরা লইছে। মুজাদ্দিদে আলফেসানি সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি। আমি গুনাহগার তান মাজার শরীফ জিয়ারত করছি ভারতর সরহিন্দর জমিন। যে আল্লাহর অলিরে আল্লাহ এত বড় চক্ষু দান করছিল, এত পাওয়ারি চক্ষু আল্লাহ তানরে দান করছিল। মুজাদ্দিদে আলফেসানিয়ে কইতা, আমি জমিনো বইয়া নিচেদি নজর করলে আল্লাহর সৃষ্টির নিচে কিতা আছে আমি দেখতাম পারি, জমিনো বইয়া উপরেদি নজর করলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত আমি দেখতাম পারি। বড় করি কইতে অইবো সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি অকলর চউখ আর আমরার চউখ সমান নি? মাত্তা না, সমান নি? তান তানর চকুত পাওয়ার আছে, আমরার চকুত পাওয়ার আছে। বলে, জি অয়, পাওয়ার আছে, ঠিক আছে, তবে তান তানর চউখ দিয়া চাইলে একজন অযোগ্য মানুষরে যোগ্য বানাইতা পারইন, আর আমরার চউখ দিয়া বেটার টমেটোর বাগানেদি চাইলে বিয়াল আইতে আইতে টাটা ফালাইতাম পারি। মাত্তায় নায়। তে দুইও চকুর পাওয়ার সমান তো? মাতউক্কা? খুব ভালা বুঝইন জানে। আজান অই গেছে। আমার ভাই অকল, বন্ধু অকল, আমি কেনে ই মাতখানাইন মাতিলাম, সংক্ষেপে আপনারার সামনে আমার মূল কথাখান আমি তুলিয়া ধরতাম চাই। আল্লাহর খাস মেহেরবানি, এই জমিনর মাঝে আমরা হতভাগা অকল হিন্দুস্তানর জমিনো জন্মিছি। যদি ভাগ্য চক্রে আল্লায় শাহজালালরে ই জমিনো না পাঠাইতা, তাইলে হয়তো বা আমরা দুর্ভাগা হতভাগা অকল আইজ আমরার নামর করেদি শ্রী কৃষ্ণ অতা লাগাইল থাকলো। সোনা ভাই, এ নজরে কও, ঠিক নি না ঠিক না? আজকে আমরার মা বইন অকলে জুগার দিলা নে, উড়ুলুড়ু দিলা নে। বেটিন্তর কপালো সিন্দুর থাকলো নে, আমরার ভিন্ন ধুতি থাকলো নে। ঠিক নি? আজকে শাহজালাল আওয়ায় ই জমিনো আমরার লাভ অইছিল না ক্ষতি অইছিল? দয়া করি আত তুলিয়া কইতে অইবো, লাভ না ক্ষতি অইছিল? সবচেয়ে বড় লাভ কিতা অইছিল? বলে, আল্লাহর দিন আমরা আজকে পাইছি। জুরে কও, ঠিক নি না ঠিক না? আজকে আল্লাহ পাইছি, নবী পাইছি, ধর্ম পাইছি, কোরআন পাইছি। এক কথায় দুনিয়াই তনে জান্নাতি অইয়া যাইবার সুযোগ আল্লায় আমরারে দান করছে। 2 নম্বরে, শাহজালাল সাব দুনিয়াই তনে গেলা এই 700-800 বছর আগে। ই জমিনর মাঝে ইমান লুটেরা ডাকাইত অকলে যেভাবে মানষরে বেড়ছিল, ই অবস্থার মাঝে যদি আল্লায় ফুলতলি সাবরে না পাঠাইতা, হাছা করি কউক্কা, আমরার লাখান মুসলমান বেড়া লাগলাম অনে নানি? সোনা ভাই, একটু জুরে কও, বেড়া লাগলাম অনে নি? আত তুলিয়া কও, বেড়া লাগলাম অনে নি? আজকে আমরা বেড়া লাগিয়া।
তাকবীর। ওলি আল্লাহর
দূর বাবা।
হুঁশিয়ার সাবধান। ওলি আল্লাহর শত্রুরা।
যেখান কইতো না, আপনারা যেদিকে যাও, যেখান কইতো ওখান কই। বাঁচাও ইমান, বাঁচাও দেশ। জুরে কও, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। ওলি আল্লাহর তলোয়ার, শাহজালালের তলোয়ার। নারায়ে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে রিসালাত। আজকে তকবীরের ধ্বনি বড় দেও, কারণ দুনিয়ার বেঈমান অকলে দেখো, ই জমিনো আল্লাহর গুলাম অকল এখনো দুনিয়াত আল্লায় বাঁচাইয়া রাখছে। ঠিক নি না? ঠিক না? আজকে যে জানোয়ারর বাচ্চাইন্তে শাহজালালর মাজাররে শিরকর মরকজ কইয়া আখ্যায়িত করছে, আবারও কইয়ার, প্রকাশ্য তওবা করো, আর নাইলে জানিয়া রাখিও, ফুলতলি সাবর আওলাদ অকলে ডাক দিলাইলে ই জমিনর লাখ লাখ মানুষ কাফন শরীর লইয়া ময়দানো নামতে বাধ্য অইযিবো। ঠিক নি? কাফন লইয়া ময়দানো নামি যিবো। ই জমিনর ইতিহাস আছে, ইতিহাস আছে। আব্দুল আহাদর লাখান লাখো মানুষ অকলে বন্দুকর সামনে বুক পাতাইয়া দিয়া শহীদি দরজা নিবার লাগি পাগল অইছে। আল্লাহর অলি অকলর ইজ্জত বাঁচানির লাগি জমিনো ইমানদার অকল আছে নি না নাই? মনে কররা জঙ্গল খালি, বাঘ নাই, টের পাইছো না। আল্লাহর অলি অকলর উত্তরাধিকার আল্লায় রাখছে। ইনশাআল্লাহ, যতদিন ই জমিনর মাঝে হক্কানি উলামায়ে হজরত অকল আছইন, অতদিন এই জমিনর মাঝে বেঈমান অকলর কুনু আখড়া অইতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। জুরে কও, ঠিক নি না? ঠিক না? মনো রাখইন জানো, ভুল বেয়াদবি মাফ করইন জানো। মনর আবেগে আসলে বউত শক্ত কথা মাতা লাগে। আর ইতা আমরারে মাতাইবার লাগিও কয়েকদিন বাদে বাদে ইঞ্জেকশন ওখান ছাড়ে। ডিঙ্গুলর আড়িত মারে, বুঝে না? টেস্ট করে। ঠিক নি? ভাইরাল অইতো কইছে আমার ভাই। ভাইরাল অইতো। ওই ভাইরাল অইতো। শুয়রর গুস খাস না নে, মানষে হুনবানে তুই কত বড় ভালা কাম করস। দুনিয়াত ইলা আনকমন কাম কে করবো, পারলে হঠাৎ গু কতখানি লইয়া খাইলে। দেখবেন দুনিয়াত, ও হুনছিলাম কুন দেশে এক বেটায় এক হোস্টেল না রেস্টুরেন্ট করছে, এগু রেস্টুরেন্ট অইলে সারা বাথরুমর সরঞ্জাম দিয়ে। মাত বুঝছেন? সারা বাথরুমর সরঞ্জাম, সেও তো ভাইরাল অইছে। হ্যাঁ, আশ্চর্য জিনিস, ই কি অবস্থা শুরু অইছে। আমার ভাই অকল, বন্ধু অকল, আমার বড় ভালা লাগলো আপনারার এলাকাত আইয়া। আমি আরো কয়েক বছর আগে একবার আইছলাম, আজকেও আইছি। ওই আল্লাহ আস্তে আমার উপরে মনো কষ্ট নেইন না জানো, যোগ্য উলামায়ে হজরতে তশরিফ আনরা। আল্লাহ যদি হায়াতে বাঁচাইয়া রাখইন আর সুস্থ শরীরে আর কুনদিন আইতে পারি, ইনশাআল্লাহ আমি আমার কথা ফুরাই মুখতসর এক দোয়া করব। সাল্লাল্লাহু আলা আয় না, দুই রঙ্গ হয় না, অত দান 8টার টাইম আছে, এর ভিতরে নমাজ পড়িয়া রেডি হইতে। বুঝলানি সরকার। ঠিক আছে। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা।
ওয়া আলা আলি মাওলানা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তৌফিক দেও গো আল্লাহ, গুনাহ হইতে বাঁচিবার, আমল করিতে দিও সুন্নত নবী মুস্তফার। আল্লাহ। জোরে জোরে সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা বুঝলেন, ওলি আল্লাহর কথা আল্লায় হুনইন কেনে, অন্য সংক্ষেপে দুই কথা কইলে। মাত বুঝরা নি? দুনিয়াত বন্ধুর কথা বন্ধুয়ে রাখে নি সাব? মাত্তা নাই। বন্ধুর কথা বন্ধুয়ে রাখইন নি? ওই এরদায় ওলি আল্লাহর দ্বারা অস্বাভাবিক কাম অকল কেনে ঘটে? বলে, যেটা আকলে ধরে না, ওলা কামও ঘটি যায়, কিতার লাগি? বলে, ই বন্দা আল্লাহর বন্ধু, আর বন্ধু অইলে যখন আল্লাহর গেছে যখন বন্ধুয়ে কুনু আবদার করিলাইন, তখন অস্বাভাবিক কামরে আল্লায় স্বাভাবিক বানাইয়া একটারে প্রকাশ করিলে।
সুবহানাল্লাহ।
কেনে? কিতার লাগি? বলে, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লায় কইন, নিশ্চয় যারা আমার ওলি বনি গেছইন, যারা আমার ওলি অইগেছইন, লা খাউফ, তারার কুনু জাতর ভয় নাই। জুরে কইন সুবহানাল্লাহ। আপনে আমি আন্দাইর রাইত, আন্দাইর রাইত যুদি আপনে আমি জুতির কালা বিলাই এগু দেখি, অনো পেশাব করি দি। জংলিয়া হিয়াল দেখলে তো আর কথাও নাই। মাতইন না। হাছা করি কউক্কা, আল্লাহর মায়ার বন্ধু যেরা, এরার সামনে বাঘ আইলেও এরা বাঘরে ভয় করছইন নি? মাত্তা নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। কারণ কিতা? বলে, বন্দা যখন, তুমি যখন আল্লাহর বনি যিবায়, তখন তুমার প্রত্যেকটা কাম আল্লায় গোটা সৃষ্টি জগতরে তুমার বানাইয়া দিলাইবা। বড় করি কউক্কা সুবহানাল্লাহ। যখন আল্লাহর বনি যিবায়, তখন জগৎটা তুমার বনি যিবো। বাদশায় বাটিয়া দিরা সম্পদ, ফুয়া অইছে বউত দিনে। এক এক কর্মচারীরে কইরা রে, কে কিতা চাইবায় খুশি মনে আজকে দিলাই।
খাস খাদিমা যে বেটি আছিল, বেটিয়ে দেখা যায় কিচ্ছু চায় না। বাদশা জিকাইলা, "রে গো, তুমি কিচ্ছু চাও না?" বেটিয়ে কয়, "বাদশা, আমি চাইমু যেটা, ইটা আপনে দিতা পারতা না, এর দায় চাইয়ার না।" বাদশার তো উঠছে রাগ। কইলা, "বেটি, লাখ লাখ টেকার মাল দিলাম মানষরে, তুই এমন কিতা চাইবে তোরে দিতাম পারতাম?" বলে, "বাদশা, আর কইবার কাম নাই, আমি যেটা চাইমু আপনে দিতা পারতা না, গতিকে চাইয়ার।" বাদশা তো আরো চেতাইছে। "হাড়ি ক কিতা চাস?" বাদশা, হাছা যদি কইন দিলাইবা, আমি কইয়ার পারতা না দিতা, এর বাদেও কই। বলে, "ক যেটা চাইবে দিলাইমু।" বলে, "বাদশা, আমি কুনু সম্পদ চাইয়ার না, আমি আপনারে চাইয়ার।" খাইলায়নি খাওয়ায়। বাদশা জিকাইলা, "ইখান কেনে কস?" বলে, "বাদশা, আপনে কেউরে টেকা দিরা, কেউরে সোনা দিরা, কেউরে অতা দিরা, অতা দিরা। আমি চিন্তা করলাম, যদি আমি আপনারে পাইলাই, তে সারা বাদশাহী আমার অইযিবো, তখন আমার কিচ্ছুর আর অভাব রইতো না।" কথা ঠিক নি না ঠিক না? ঠিক বন্দা যখন আল্লার বনি যায়, গুলামি করিয়া যখন আল্লার গুলাম, আল্লার নিকটবর্তী অইযায়, আল্লার বনি যায়, তখন ই বন্দার জগতো আর কিচ্ছুর অভাব অয় না, সবটা আল্লায় তার গুলামর আতো তুলিয়া দিলে। এরদায় মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। হাদিসে কুদসি, যদি তুমরা কুনু আল্লার ওলির লগে আদাওতি করো, কুনু ওলি আল্লার লগে যদি কেউ দুশমনি করে, স্বয়ং আল্লায় তার লগে যুদ্ধ ডিক্লেয়ার দেন, যুদ্ধ ঘোষণা করে। মাত বুঝরানি? বুঝে শাহজালালর লগে বেয়াদবি আমরা মাতিয়ার, আমরার ইমানি দায়িত্ব পালন করিয়ার, কিন্তু ই বিশ্বাস রাখইন জানো, অলি আল্লার লগে বেয়াদবি করিয়া কুনু বাবায় ছাড় পাইছইন না, কারণ আল্লার ওয়াদা তো মিস অইতো পারে না। কথা ঠিক না? ঠিক না? ফাকাদ আযানতু বিল হারব। আল্লায় কইন, তার লগে আমি আল্লায় যুদ্ধ ডিক্লেয়ার দিই। এখন আল্লার লগে যুদ্ধ করার ক্ষমতা আছে তো? আছিল। ফিরাউন ও নমরুদর আছিল। নমরুদর আছিল, 60,000 সৈন্য লিয়া ময়দানো গিয়া ইব্রাহিম আলাইহিস সালামরে কইল, "তুমার আল্লারে কও তান সৈন্য দিতা।" কি জাত যুদ্ধত গেছিল, বুঝরানি? কত মাইল বাদে গিয়া ফাল মারে, কয়, "কই, আইতা নায়।" আল্লায় কইন, "জিব্রাইল, কুয়ে কাফর তালাটা খুলিয়া মশার দরজারে খুলিয়া দে।" মশার পাহাড়র দরজা খুলিয়া দিছইন। অউ নাফরমানর কারণে মশা আইছে রে ভাই দুনিয়ায়।
ও খবিস গিয়া আনাইছে মশা। হায় হায়, যেমনে আল্লাহর হুকুমে মশার ফাল আইরা, হে তো তীর তরোয়াল ঢাল ওতা লইয়া গেছে যুদ্ধ সৈন্য লইয়া। ইব্রাহিম আলাইহিস সালাম একটা উঠিয়া কইন, "ওই নমরুদ, আমার আল্লাহর ফাল আইতে আছে।" যেমনে হুনছে কয়, "এই রেডি হ রে।" বুঝলানি কি জাত রেডি করা। এখন মশার ফালর আর যে সাতক, মশার মাঝে একটা জিনিস বড় মারাত্মক, কামড় তনেও মারাত্মক। যদি কানর গুড়িত আইয়া বাঁশি বাজাইতে হয়, হায় হায়, তিন রাইত করি রোজা করিয়া থাকলে চাচা, ই বাঁশিয়ে কাম বন্ধ অইছে। আমি প্রায় দিন টেস্ট করি, লেফর তলে কল্লা হারাইয়া, যে সুন্দর উপরেদি সুর দে। মাত বুঝরানি? যেমনে কুয়ে গাবর মশার ফালে সুর লইয়া যখন আইতে রওয়ানা দিছইন, কই রে রেডি হ রে বেটা। সবটি তো তীর তরোয়াল লইয়া রেডি। আচ্ছা, হাছা করি কউক্কা যেন তরোয়াল দি ছেদ মারি মশা কাটা যাইব তো। যেমনে আইয়া আক্রমণ আরম্ভ অইছে, এক একটারে যেন কত লাখে বেড়ছে। ই অবস্থার মাঝে মারে ছেদ, কিওর মশা কাটতো, তার লগর গুর করলাম। কতগু সেফট অইছইন এমনে, আর কতগু জান বাঁচাইয়া ভাগা। নমরুদে ই হালত দেখিয়া গেছে, কয়, "বাবারে, জীবনে বউত বাহিনী দেখছি, ইব্রাহিমর আল্লাহর ই বেকুটা বাহিনী রে বাবা। সাইজ ছোট, বউটাইন গিয়া গফরের, বউয়ে কয়, ইলা দত কেনে? ওলা দতে। কইল, গেলা অত জোর করিয়া ইলা দত কেনে? বলে, মাতিস না। ইব্রাহিমর আল্লাহর এক বাহিনী সাইজে ছোট অইলে বেজুইতা কামাই। ডাইরেক্ট সিরিঞ্জ লাগাইতো। আল্লাহর দোয়াই রে ভাই, ইউটিউব ইংল্যান্ডটা টুকরাইয়া ছাড়িস না, তুমরার দোয়াই দিও। এ কথা প্রসঙ্গে কইয়া, মাত বুঝরা নি? সারা বিস্তারিত হুনলে বুঝা যাইব। ঠিক নি বা সাব? যেমনে ওটা গফরের বউর লগে আখতা চাইয়া দেখে লেংড়াটা সামনে। হায় হায়, কই গো বিবি, ও ওগুর লগর এগু দেখিয়া আর আইছে। আর ইগু লেংড়া চাচা। ইগে আল্লাহর গেছ তনে পারমিশন লইয়া আইছে, আল্লাহ মুই লেংড়া রে বা মরে দিলা। হে আর ইবাদি মাঠো না গিয়া আইছে প্রাইভেট। আইয়া ওটা বউর লগে মাতে নমরুদে, আর আখতা তান সামনে মাতি মাতি আর সাইলেন্সার দি ঢুকছে। ডাইরেক্ট গিয়া মগজ। বুঝরায়নি কি চেয়ারো বইছে। পয়লা টেস্ট করে।
যেমনে ও বউরে কয়, "ও বউ হামাই গেছে গো, ভিতরে খেছিছে।" ইবায় বাড়ি মারলে মশা কয়, "তুই তোর ডিউটি পালন কর, আমি জিরাই।" হে বাড়ি আইলে হিগু বন্ধ, আর হে বন্ধ অইলে হগ্গে খেছে। আরম্ভ অইছে আরো ডিউটি। শেষ পর্যন্ত 3 দিন অইগেছে, এগুরে ডিউটি দিছে, কইছে খালি খেস মাথাত, জুতা দিও কে লাকড়ি দিও খেসের। যত অনেকজন মানষর খানি নাই, ঘুম নাই, খানি নাই, ঘুম নাই, 3 দিন 3 রাইত। আখতা তার উঙ্গানি পাইছে, মনে হয় মশা কয় বহুত সময় চান্স পাইছে। দিছে কামড় আর গিয়ে বেড়া নমরুদে উঠিয়া কয়, "এই কি গো মারুস না বে? কত লস না বে।" দিছে জান সব, ইয়া একটা এমন খেসা দিছে, একেবারে সাইনবোর্ড উল্টাই দিছে। যেমনে আলী ইবাদি সাল্লা উল্টাইছে, মশা কয়, "Good bye, thank you, good." হে তার পথে গেছে। আল্লাহর লগে যুদ্ধ করতায় নি? মাততায় না, যুদ্ধ করতায় নি? আল্লাহর লগে কেউ যুদ্ধ করিয়া পার পাইছইন নি? আল্লায় কইন, আমার অলি অকলর লগে যেতায় দুশমনি করবো, আমি আল্লায় তারার লগে যুদ্ধ ডিক্লেয়ার দিলাম। মনো থাকবো নি? কুনু অলি আল্লাহর লগে বেয়াদবি করিয়া কুনু বেটা ই জমিনো সুখী শান্তি অইছইন না, অইতা পারতা না। লেখিয়া থই দেউক। যত বেটাইন্তে অলি আল্লাহর লগে বেয়াদবি করছে, ইউন তোরা ঘাটে ঘাটে আল্লায় বেইজ্জত করছে। আল্লায় আমরারে মউত পর্যন্ত আল্লাহর মকবুল গুলাম অকলর লগ ধরাইয়া আল্লাহর গুলামির জিন্দেগি করিয়া যাইবার তৌফিক দিতা কউক্কা, আমিন। বড় করি কউক্কা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ শুকরিয়া আদায় করো, ভাঙ্গা ক্যাসেট খান যেন 1.5 ঘন্টা চালাইছি। আল্লাহ যদি আনাইতে কই মানে, আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. সোনার মদিনায় লাখ কোটি দুরুদ সালাম দয়াল নবীজির দরবারো পৌঁছাই দেও আল্লাহ। তুমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, খাস করি আমরার মা বাপরে মাফ করি দেও, দাদা দাদি নানা নানি খেশ আকারিব, দেশে বিদেশে যত মুর্দেগান আছইন মাফ করিয়া দেও। ইয়া আল্লাহ, ই মাহফিল আউয়াল তনে আখের পর্যন্ত কবুল ফরমাও। বিমারি অকলরে শিফা দেও, বিদেশি অকলর বায় দয়ার নজর করো।
আল্লাহ, বড় মায়া করিয়া তোমার হাবিবর উম্মত বানাইছো, মকবুল অলি অকলর লগ ধরাইছো। তোমার মায়ার বন্ধু অকলর লগে দুনিয়া আখেরাতে আমরারে তুমি কবুল করো। আমরার মুহাদ্দিস সাহেব হুজুরের কবরে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দে। আমরার মুর্শিদ কিবলার দরজারে বুলন্দ করি দেও। শাহজালাল শাহ পরান 360 আউলিয়ার দরজারে বুলন্দ করিয়া দেও। ই মাহফিল তনে আমার গুনার কারণে কুনু মানুষরে খালি বিদায় করিও না। ই আতরাফর মুর্দেগানরে মাফ করি দেও। আমার যে ভাইয়াইন্তে দিন রাইত দৌড়াদৌড়ি করিয়া, কষ্ট করিয়া, টেকা পয়সা ধন দৌলত খরচ করিয়া ই মাহফিলো সাহায্য করছইন, তারারে দুনিয়া আখেরাতে তুমি আল্লাহ সাহায্য করিও। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.